আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ফরিদপুরের নগরকান্দায় বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার তালমায় ইউনিয়ন জামাত আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আপনি চিন্তা করেন তো,
অনুষ্ঠানটি তালমা ইউনিয়ন জামাতের আমির এনায়েত হোসেনের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির মাওলানা সোহরাব হোসেন, জেলা জামাতের সহকারী সেক্রেটারি আবু হারিস মোল্লা, অধ্যাপক হাফেজ নুরুজ্জামান, উপজেলা জামাতের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সরোয়ার হোসেন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আসাদুজ্জামান, নগরকান্দা পৌর জামাতের আমির হাফেজ সাখাওয়াত হোসেন, উপজেলা জামাতের সাংগঠনিক সম্পাদক শাহিদুজ্জামান, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি সিয়াম আবদুল্লাহ, মুফতি সালমান ফরিদি সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় জামাত নেতা দেলোয়ার হোসেন বলেন,
এই নির্বাচন যে সমস্ত নেতা এবং যে সমস্ত ব্যক্তিত্বকে জামাত সামনে আনবে, আমরা আশা করি যে ইনশাল্লাহ আপনারা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের জন্য আপনারা যথাসাধ্য কাজ করবেন ইনশাল্লাহ, এবং তাদেরকে বিজয়ী করে আনার জন্যে আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন। সম্মানিত ভাই সাহেব, এই জন্য আমাদের দুইটা গুণ অর্জন করতে হবে। একটা হলো আল্লাহর দিনের পথে, আল্লাহর দিনের পথে আমাদের সময় ব্যয় করতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। জনগণের বিরাট অংশে এই তালমায় ধরেন প্রায় 20 থেকে 25 হাজার ভোটার, আমরা এখানে কতজন উপস্থিত আছি? তাহলে দেখা গেল যে বিরাট সংখ্যক লোক এখনও আমাদের দাওয়াতের বাইরে রয়ে গেছে। এই জন্যে আমাদেরকে কি করতে হবে? ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে। এবং জামাত ইসলামী যে মানবতার কল্যাণ সাধন করতে চায় এবং জনগণকে আল্লাহর দাস বানাইতে চায়, আল্লাহর হুকুমের হুকুম বরদার বানাইতে চায়, আল্লাহর হুকুম অনুযায়ী যেন আমরা চলতে পারি, এই প্রচেষ্টাই জামাত ইসলামী করতেছে। এই কথাটা জনগণকে বুঝাইতে হবে ভাই সাহেব। জনগণের বিরাট অংশ বোঝে না। আর আমাদের কি করতে হবে? আমরা যারা এই ময়দানে কাজ করতে চাই তাদেরকে জানমালের কোরবানি করতে হবে।
সম্মানিত ভাই সাহেব, আপনারা সবাই কম বেশি জামাত ইসলামের সাথে জড়িত আছেন, আর্থিক কোরবানি করবেন, কেননা আমাদের দল চলে আমাদের টাকায়, আর ওরা তো বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করে, চাঁদা আদায় করে, মানুষকে জোর করে টাকা পয়সা দেয়, কিন্তু আমাদের কর্মীরা তো স্বতঃস্ফূর্তভাবে দেয়। এই জন্যে যেসব বাইরে উপস্থিত আছে তারা তাদের আমাদের পরিভাষায় ইয়ানত বলে, এইটা যাতে যথাযথ প্রতি মাসে আপনার সাধ্য অনুযায়ী দিতে পারেন তার জন্য আপনারা চেষ্টা করবেন। এইভাবে আপনারা সময় দান এবং অর্থদান এই দুটো করে আপনারা ইসলামী আন্দোলনকে শক্তিশালী করবেন। সম্মানিত ভাই সাহেব, বাংলাদেশের পাশে ভারত, আর বাংলাদেশের মধ্যে আছে আওয়ামী লীগ। এই দুইটা জিনিসকে আপনারা ভালো করে চিনবেন। ভারত কোনোদিন আমাদের দেশের স্বাধীনতা থাকুক এটা চায় নাই। সুযোগ পাইলেই তারা এই দেশকে দখল করবে। তারা সুযোগের অপেক্ষায় আছে শুধু। এখন আমাদের কথা হলো, আমরা এই সুযোগকে তাদের দিতে চাই? এই সুযোগ আমরা তাদেরকে দেব না। এই জন্য আমাদের দৃঢ় চরিত্রের অধিকারী হইতে হবে। সম্মানিত ভাই সব, দৃঢ় চরিত্রের অধিকারী হইতে হবে। যে চরিত্র, যে ব্যক্তিত্ব টাকায় বিক্রি হবে না, যে ব্যক্তিত্ব রক্তচক্ষুর গুরুগুড়িতে ভয় পাবে না, এই ধরনের চরিত্রওয়ালা লোক আমরা নিজেরা হব এবং আমরা গঠন করব। আমরা যদি তা করতে পারি তাহলে আমরা এদেশের স্বাধীনতা রক্ষা করতে পারব। সম্মানিত ভাই সাহেব, জানেন ভারত হায়দ্রাবাদ দখল করছে, কাশ্মীর দখল করছে, সিকিম দখল করছে, গোয়া দখল করছে, জুনাগড় দখল করছে। ভারতের পার্লামেন্টের সামনে যে ম্যাপ দেওয়া আছে, অখণ্ড ভারতের ম্যাপ, তাতে বাংলাদেশকে সংযুক্ত করা হয়েছে, বাংলাদেশ সহ নেপাল, শ্রীলঙ্কা ইত্যাদি। ওদের অ্যাটিটিউড ভালো না সম্মানিত ভাই সব। এই জন্য আমরা যদি দৃঢ় চরিত্রের অধিকারী না হই এবং সতর্ক না থাকি, তাহলে এই দেশের স্বাধীনতা থাকবে না। আর আওয়ামী লীগ এমন একটা দল, দেখবেন যে তারা 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পালন করে না, তারা 1906 সালের বঙ্গভঙ্গ পালন করে না, তারা 1940 সালের পাকিস্তান প্রস্তাব মুখে আনে না, 47 সালের পরিবর্তনটাকে তারা মুখে আনে না, 7ই নভেম্বর তারা পালন করে না। সুতরাং এই শক্তিকে আর ভারতীয় সম্প্রসারণবাদী শক্তিকে, এই দুইটা শক্তিকে আমরা যদি ভালোভাবে না চিনি, তাহলে এই জাতিকে কিন্তু আমরা মুক্তি দিতে পারবো না। তাই সম্মানিত ভাই সাহেব, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আরও সচেতন হন, আরও সচেতন হইতে হবে। সচেতন জাতি ছাড়া দেশের স্বাধীনতা টিকে না ভাই সাহেব। সিরাজউদ্দৌলার পরাজয় হইল, 50,000 সৈন্য নিয়ে সিরাজউদ্দৌলার পরাজয় হইল। জনগণ কোনো কথা কইল না। এই ধরনের অসচেতন জনগণ দ্বারা দেশের স্বাধীনতা থাকবে না। সম্মানিত ভাই সাহেব, তাই আপনাদের সবাইকে বলবো, অনুরোধ করব, আরও সচেতন হন এবং সচেতন হইয়া দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্যে আমরা যথাসাধ্য চেষ্টা করেন। তাই আজকের এই উপস্থিতিতে আল্লাহর অশেষ মেহরবানি, আল্লাহর শুকরিয়া, আল্লাহকে বিশেষ ধন্যবাদ যা আমাদের জীবদ্দশায়, অন্তত আমাদের এই বয়সের লোকের জীবদ্দশায় যে আমরা বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা দেখতে পারলাম, এইটা আল্লাহর একটা মেহরবানি। সুতরাং সম্মানিত ভাই সাহেব, আপনাকে আগামী দিনে ইসলামী আন্দোলনকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছেন? আমি সবাইকে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে আপনারা আরও জামাতকে ভালোভাবে চেনেন, জানেন এবং সেই অনুযায়ী জামাতের কথা মতো আপনারা চলেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।